সংসার শব্দই ভ্রান্তিজনক শব্দ। সুখে দুঃখে পাপে পুণ্যে একেবারে জড়সড়। আপনাকে স্ত্রী, পুত্র আর পরিজন, ইহারা সবাই এক একজন দুঃখের এক একটি আকর হইতাছে। ইহাদের কথা ভাবতে গেলে কোনো সুখ পাইবেন না। তবে ইহাতেও একটা সুখ অবশ্যই আছে, তবে সেই সুখ কিন্তু ক্ষণস্থায়ী সুখ হইতাছে, ইহার পর সবই দুঃখ হইতাছে। তবে এর মানে এই না যে আপনি সংসার ছাইরা দিয়া বাইরে বাইরে সুখ খুঁজা বেড়াইবেন। ইহার জন্য সংসার ছাড়নের কোনো প্রয়োজন নাই। স্ত্রী, পুত্র আর পরিজনেরা যাহারা কিনা আপনার উপর নির্ভরশীল হইতাছে, তাহাদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আপনারই নিতে হইব। আর ইহাই আপনার ধর্ম হইতাছে। ইহাতে ভগবানের সেবাও হইয়া থাকে। তবে একটা কথা মনে রাখেন, বিবাহ করলেই কিন্তু সংসার বন্ধন হইব না, আসক্ত ভাবই বন্ধন কইরা থাকে। তাই কইতাছি যে আসক্তভাবেই ধর্ম পালন কইরেন না, সর্বদা অনাসক্তভাবেই ধর্ম পালনের চেষ্টা কইরা যান। সংসারে থাইকা সুখ পাইতে গেলে একেবারে খাঁটি হইয়া স্থিরভাবে গুরুবাক্য পালনে যত্নশীল হইয়া পড়েন। দেখবেন কোনো দুঃখই আপনাকেও আর স্পর্শ করতে পারবো না।